ফাসিজমকে, হিন্দুত্ববাদকে রুখতে হবে, সোজা কথা। ওটা তো আমি স্টেজে বলতে পারিনি। হিন্দি হিন্দুত্ববাদ রুখে দিতে হবে। যদি না পারেন আপনি গেলেন।
ওর এটা অনেকে স্বপ্ন দেখে, অনেক জিহাদি জঙ্গি এরকম স্বপ্ন দেখেছে। আর এ কোন রাজত্ব চলছে? এই একই প্রশ্ন যদি কোনো হিন্দু কোনো মসজিদ গঠন নিয়ে তুলতো, মমতা ব্যানার্জির পুলিশ এতক্ষণ চুপ থাকতো? কলার ধরে তো জেলে টেনে নিত। তৃণমূলে এই তৃণমূল কংগ্রেসের জন্য এই ধরনের জিহাদি জামাতিগুলো তৈরি হচ্ছে। এই জিহাদিগুলোকে টেনে জেলে ভরা উচিত। আর হিন্দুরা এই সহিষ্ণুতা দেখাতে দেখাতে এই ধরনের জানোয়ারগুলোকে প্রশ্রয় দিচ্ছে। এই ধরনের এই মানে দু পায়ে চলা জানোয়ারগুলো প্রশ্রয় পাচ্ছে, কারণ হিন্দুরা এখনো চুপ করে রয়েছে। হিন্দুরা যে আমাদের ধর্মকে গালাগালি দিক, যা খুশি করুক, আমরা চুপ থাকবো, কারণ আমরা হচ্ছি, আমরা হিন্দু, আমরা সহিষ্ণু, আমরা মার খাবো খালি, আমরা খালি মার খাবো আর মার খেয়ে কাঁদবো, আমরা পাল্টা মার দেবো না। এই তৃণমূল আর একবার যদি ক্ষমতায় চলে আসে, তাহলে রাজনৈতিকভাবে এমন বিকলাঙ্গ করে দিয়েছে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুকে যে এরপর বাঙালি হিন্দুর অস্তিত্ব থাকবে না।
কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়া সরগরম হয়ে আছে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে একজন ক্রিকেটার হিসাবে দেখা হচ্ছে।
কোনো ওনার ওই গায়ক, নায়ক, ক্রিকেটার, এই ফুটবলার, আমি এই এই তরজায় যেতে চাই না। অযোগ্য অপদার্থ, নিজের ভাইজিকে না কাকে, বৃষ্টি মুখার্জিকে চাকরি চুরি করে চাকরি দিয়েছে। এই এমন একজন নেত্রীকে আমি শুধুমাত্র একজন অযোগ্য অপদার্থ এবং বাংলার সবচেয়ে বড় সর্বনাশা মুখ্যমন্ত্রী হিসেবেই চিনি।
কবীর সুমন বলছেন হিন্দু ও হিন্দুত্ববাদকে রুখতে হবে, এতই সোজা।
ওর হিন্দু হিন্দুত্ববাদকে রুখতে পারে। এটা অনেকে স্বপ্ন দেখে, অনেক জিহাদি জঙ্গি এরকম স্বপ্ন দেখেছে যে তারা হিন্দুত্ববাদকে রুখে দেবে, তারা হিন্দু ধর্মকে রুখে দেবে। ওদের যে পূর্বপুরুষ মোগলরা চেয়েছিল, আফগানরা চেয়েছিল, সুলতানরা চেয়েছিল, তাদের বাবার অওকাত হয়নি সাতশো বছর রাজত্ব করে এই ভারতবর্ষের মাটি থেকে হিন্দুত্বকে মুছে ফেলার। সুতরাং ওই কথাগুলো বলছে, আসলে বিধানসভা ভোট আসছে তো আবার হয়তো তৃণমূলের থেকে কোনো টিকিট পাওয়ার ইচ্ছা রয়েছে। আর তৃণমূলের টিকিট পাওয়ার প্রাথমিক মানে ক্রাইটেরিয়াই তো হচ্ছে হিন্দু, হিন্দু ধর্ম, হিন্দুত্ব, এগুলোকে গালাগালি দেওয়া। যে যত বেশি গালাগালি দিতে পারবে সে তত তৃণমূলের কাছে পয়েন্ট পাবে। তো এখনো হিন্দুত্বকে গালাগালি দিয়ে তৃণমূলের কাছে পয়েন্ট পেতে চাইছে। কিন্তু কবীর সুমন তো নিজে ধর্ম বদলেছে, লজ্জা লাগে না কুলাঙ্গার একটা একটা কুলাঙ্গার জিহাদি নিজে হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম হয়ে গেছে, সে যেতেই পারে, সে নিয়ে অসুবিধা নেই, কিন্তু তারপর হিন্দু ধর্মকে শেষ করার কথা বলছে। ওর ও ও ওর চোদ্দ প্রজন্ম যতই দেখুক না কেন, যতই স্বপ্ন দেখুক না কেন, হিন্দুত্বকে শেষ করার ওদের ক্ষমতা নেই। ওই ওই রকম অনেক স্বপ্ন অনেকে দেখেছে, কিন্তু ওদের কোনো বাস্তবায়িত হবে না। ওর নেত্রীও দেখছে, ওর নেতা, ওর দলের বিভিন্ন নেতারা দেখছে যে দারুল ইসলাম বানিয়ে দেবে পশ্চিমবঙ্গকে। কেউ কেউ বলছে দাওয়াতে ইসলাম করতে হবে, পঞ্চাশ শতাংশ বাঙালিকে উর্দু বলাবে, এইসব অনেক রকমের স্বপ্ন ওদের নেতা ফিরহাদ হাকিম থেকে শুরু করে ওদের ওই সিদ্দিকুল্লাহ চৌধুরীরা দেখছে।
কিন্তু এই বাংলার মাটিতে, মা কালী মা দুর্গার আরাধনার মাটিতে হিন্দুত্বকে মোছার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, বাস্তবায়িত হবে না।
তিনি রাম ও হনুমানকে নিয়েও একাধিক মন্তব্য করেছেন। তিনি বলছেন গ্রামে একাধিক হনুমান মন্দির কি করে তৈরি হচ্ছে, আগে তো ছিল না, বাঙালিরা বিপদে, এরকম কিছু বলছেন তিনি।
ও বরাহ নন্দন, বরাহ নন্দন বলে এই ধরনের কথা বলছে। এটা বলে আমি আবার বরাহদের মানে শুয়োরদের অসম্মান করছি। আমার নিজে আবার শুয়োরদের কাছে একটা ক্ষমা প্রার্থনা চিঠি লিখতে হবে, কিন্তু এছাড়া কিছু বলার নেই। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রকে নিয়ে কুৎসিত মন্তব্য করছে। আমি সনাতনীদের বলবো যে এরপরও যদি ঘরে বসে থাকেন, শ্রীরামচন্দ্র আমাদের পবনপুত্র হনুমান তার সম্পর্কে কথা বলছে, ও স্বপ্ন দেখতেই পারে, ও দেখতেই পারে যে ও দশখানা মসজিদ বানাবে, কিন্তু ওর ক্ষমতা কি করে হয়? ও হিন্দু ধর্মের মন্দির, হিন্দু দেবদেবীদের মন্দির কেন গড়ে উঠছে নিয়ে প্রশ্ন তোলার? আর এ কোন রাজত্ব চলছে? এই একই প্রশ্ন যদি কোনো হিন্দু কোনো মসজিদ গঠন নিয়ে তুলতো, মমতা ব্যানার্জির পুলিশ এতক্ষণ চুপ থাকতো? কলার ধরে তো জেলে টেনে নিত। হিন্দু ধর্মকে আক্রমণ করছে, হিন্দু দেবদেবীকে আক্রমণ করছে, মন্দিরের সংখ্যা বাড়ছে কেন এই নিয়ে প্রশ্ন তুলছে, আর এরপরেও মমতার এই তোষামোদকারী পুলিশ চুপ। মমতা শুধু মুসলিম ভোট ব্যাংকের রাজনীতি করে চুপ করে রয়েছে। এই তৃণমূলের এই তৃণমূল কংগ্রেসের জন্য এই ধরনের জিহাদি জামাতিগুলো তৈরি হচ্ছে। এই জিহাদিগুলোকে টেনে জেলে ভরা উচিত। মমতা ব্যানার্জিকে বলবো, আপনি আইনের রক্ষক, আপনি পুলিশ মন্ত্রী, অবিলম্বে এফআইআর করে এই জিহাদির বাচ্চাটাকে অ্যারেস্ট করুন, নাহলে হিন্দুরা কিন্তু আইন হাতে তুলে নিতে বাধ্য হবে। তারপর কিন্তু বলবেন না কবীর সুমনকে গাছে বেঁধে পেটাচ্ছে কেন মানুষ, এই কথাই প্রশ্ন কিন্তু তারপর বলবেন না। যদি চান যে পশ্চিমবঙ্গের বুকে এই জিহাদি জঙ্গিটাকে কেউ গাছে বেঁধে না পেটায়, তাহলে আইনি পদক্ষেপ গ্রহণ করুন। আমি পুলিশ মন্ত্রীর কাছে অনুরোধ করছি, নাহলে এরপর কিন্তু এই জিহাদি জঙ্গিটা তার সাথে কি পরিণতি হবে সে নিজেও কল্পনা করতে পারছে না।
দাদা, বারবার হিন্দু ধর্মের উপরই কেন আঘাত হয়? অন্য কোনো ধর্মের প্রতি এমন তো কুরুচিকর মন্তব্য করতে কাউকে শোনা যায় না।
হিন্দুর হিন্দুর মাটি নরম, নরম মাটিতে আছড়াতে ভালো লাগে। হিন্দু এরপরেও প্রগতিশীলতা, ধর্মনিরপেক্ষতা, তার সহিষ্ণুতা ইত্যাদি করে চুপ থাকবে। কিছু কমিউনিস্ট আছে তারা চুপ থাকবে, ধর্ম মানি না ধর্ম মানি না বলে তারা চুপ থাকবে। ওদিকে হরগোবিন্দ দাস, চন্দন দাস, ওদের কমরেডদেরকে হিন্দু পরিচয়ের জন্য কুপিয়ে কুপিয়ে হত্যা করা হবে। কিছু আবার মমতা ব্যানার্জির পাঁচাটা তৃণমূলী দালাল, যারা আজ বাদে কাল এই তৃণমূলের রাজত্ব থাকলে, যা এখন মন্দির কেন হচ্ছে এ নিয়ে প্রশ্ন উঠে গেছে, এরপর হিন্দু কেন থাকবে বাংলায় এ নিয়ে প্রশ্ন উঠে যাবে। তখন তৃণমূল করেছে না সিপিএম করেছে কেউ দেখবে না।
তখন মানে ডাইরেক্ট তাদেরকে উদ্বাস্তু হতে হবে। একবার উদ্বাস্তু হয়েছিল পূর্ববঙ্গ থেকে, আবার উদ্বাস্তু হতে হবে পশ্চিমবঙ্গ থেকে। তো এইটা অলরেডি তো শুরু হয়ে গেছে। মালদা, মুর্শিদাবাদ, ধুলিয়ানের সময় আমরা দেখেছি কিভাবে হিন্দুদেরকে এক কাপড়ে উদ্বাস্তু হতে হয়েছে, কাউকে স্কুলে, কাউকে পাশের রাজ্যে আশ্রয় নিতে হয়েছে। সুতরাং ওই যে হিন্দুর মধ্যে সেকুলারিজমটা বেশি বেশি আমরা বেশি সহিষ্ণু হয়ে গেছি। এই কথাগুলো অন্য ধর্ম নিয়ে, ইসলাম ধর্ম নিয়ে বলতে পারবে? সাহস আছে ইসলাম ধর্ম নিয়ে এই মন্তব্য করার? কেউ করলে তার পরের দিন আস্ত থাকবে সে? থাকবে না। আর হিন্দুরা এই সহিষ্ণুতা দেখাতে দেখাতে এই ধরনের জানোয়ারগুলোকে প্রশ্রয় দিচ্ছে, এই ধরনের এই মানে দু পায়ে চলা জানোয়ারগুলো প্রশ্রয় পাচ্ছে, কারণ হিন্দুরা এখনো চুপ করে রয়েছে। হিন্দুরা যায় আমাদের ধর্মকে গালাগালি দিক, যা খুশি করুক, আমরা চুপ থাকবো, কারণ আমরা হচ্ছি, আমরা হিন্দু, আমরা সহিষ্ণু, আমরা মার খাবো খালি, আমরা খালি মার খাবো আর মার খেয়ে কাঁদবো, আমরা পাল্টা মার দেবো না।
আপনার কথা মতো এই মার খাওয়ার প্রবণতা এটা কি বাংলাতে বেশি দেখা যাচ্ছে?
একদম। অন্য কোন জাতি এইভাবে উদ্বাস্তু হয়েছে? তামিল হিন্দু উদ্বাস্তু হয়েছে, আচ্ছা গুজরাটি হিন্দু উদ্বাস্তু হয়েছে, বিহারি হিন্দু উদ্বাস্তু হয়েছে, শুধু বাঙালি হিন্দুকে তার ভিটে মাটি ছেড়ে উদ্বাস্তু হতে হয়েছে। কারণ বাঙালির মধ্যে ওই যে কমিউনিজম, মার্কসিজম, লেনিনিজম, তারপর গান্ধীজম, এইগুলো বেশি। আমাদের মধ্যে এই আমাদের সেকুলার সাজাটা বেশি। সেকুলার থাকুক কেউ, হিন্দু চরিত্রগতভাবে সেকুলার, কিন্তু আপনার ধর্মের ওপর আক্রমণ হচ্ছে, আপনার অস্তিত্ব, আপনার আইডেন্টিটির ওপর আক্রমণ হচ্ছে এবং আপনাকে হিন্দু পরিচয় আক্রমণ হচ্ছে। বলুন না, এত হরগোবিন্দ দাস, চন্দন দাস সিপিএম এর কর্মী ছিল, সমর্থক ছিল, সিপিএম এর ভোটার ছিল, তারা তো ধর্ম মানে আফিমের নেশা, ধর্ম মানত না ইত্যাদি করতো। তো তারা কেন মার খেলো? তারা কেন প্রাণ হারালো? তাদের কেন জীবন দিতে হলো? এই কথাটা বোঝার চেষ্টা করুন। পশ্চিমবঙ্গে হিন্দু আজকে খাদের কিনারায় দাঁড়িয়ে রয়েছে, এমন পরিস্থিতি রয়েছে। এই তৃণমূল আর একবার যদি ক্ষমতায় চলে আসে, তাহলে রাজনৈতিকভাবে এমন বিকলাঙ্গ করে দিয়েছে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুকে যে এরপর বাঙালি হিন্দুর অস্তিত্ব থাকবে না। একসময় ঢাকায় হিন্দুরা সেকুলারিজম গাইতো, ফরিদপুর, ময়মনসিংহ, খুলনা, যশোর, চট্টগ্রামে তারা সেকুলারিজমের গান গাইতো, ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। এবার পশ্চিমবঙ্গের হিন্দুরা যদি না বোঝে, তাহলে এখানের হিন্দু ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আরেকটি মন্তব্যে বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়া সরগরম হয়ে আছে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে একজন ক্রিকেটার হিসাবে দেখা হচ্ছে, আপনি কীভাবে দেখছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় সব ধরনের, ওনার মধ্যে এমন কোনো রূপ মানে গুণ নেই যে গুণটা ওনার মধ্যে রয়েছে, সব গুণের উনি সর্বগুণ সম্পন্না।
মানে জ্যোতির্বিজ্ঞানী থেকে শুরু করে লেখক, গায়ক, সুরকার, গীতিকার, ক্রিকেটার সবকিছু, শুধু বাংলাটার একটাই তিনি উনি মুখ্যমন্ত্রী হিসেবে করতে পেরেছেন সর্বনাশ। গীতিকার, সুরকার সব ঠিক আছে, শুধু বাংলার উনি সর্বনাশা মুখ্যমন্ত্রী, বাংলার উনি সর্বনাশ করে দিয়েছেন। এইটাই উনি মুখ্যমন্ত্রী হিসেবে রয়েছে। মুখ্যমন্ত্রী হিসেবে উনি বাংলা, বাঙালির যুবক যুবতীর চাকরি, শিক্ষা, বাসস্থান, কর্ম সবকিছু ধ্বংস করে দিয়েছে। বাদ বাকি ওনার সব গুণ রয়েছে, শুধু মুখ্যমন্ত্রী হিসেবে উনি একজন অযোগ্য অপদার্থ মুখ্যমন্ত্রী। আমি তো ওনাকে লেখক হিসেবে দেখতে আসিনি, বাংলার মানুষ ওনাকে লেখক হিসেবে ভোট দেন না, উনি ক্রিকেটার হিসেবে ভোট দেন না। এই জায়গাটা সিরিয়াস পলিটিক্সের জায়গা, এই জায়গাটার সাথে আমার আপনার ঘরের ছেলে মেয়েদের ভবিষ্যৎ যুক্ত রয়েছে। তো এই জায়গায় উনি কত ভালো গায়ক, উনি কত ভালো নায়ক আমরা কেউ দেখতে আসিনি। উনি প্রশাসক হিসেবে জঘন্য। ওনার রাজত্বে একটা একজন মেয়ে, সে সরকারি হাসপাতাল কিংবা সরকারি কলেজ, সরকারি জায়গায় সুরক্ষা পাচ্ছে না, সেখানে ধর্ষণের শিকার হচ্ছে। তারকেশ্বরে একটা চার বছরের ফুটফুটে বাচ্চা শিশুকন্যা ধর্ষণের শিকার হচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি কোনো ওনার ওই গায়ক, নায়ক, ক্রিকেটার, এই ফুটবলার, আমি এই এই তরজায় যেতে চাই না। অযোগ্য অপদার্থ, নিজের ভাইজিকে না কাকে, বৃষ্টি মুখার্জিকে চাকরি চুরি করে চাকরি দিয়েছে, এই এমন একজন নেত্রীকে আমি শুধুমাত্র একজন অযোগ্য অপদার্থ এবং বাংলার সবচেয়ে বড় সর্বনাশা মুখ্যমন্ত্রী হিসেবেই চিনি। এবং আমি জানি এই পাপকে, এই সর্বনাশকে বিদায় না দিতে পারলে বাংলাটা ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে।